পাচ্ছেন কাঁঠাল, কাঁঠাল ফল। এই মুহূর্তে আমি কয়েকটি কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন আমার, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে অনেকগুলো কাঁঠাল হয়েছে। এগুলো সুস্বাদু, ভালো মিষ্টি আছে এই কাঁঠালগুলোতে। এই সমস্ত ফল ফলাদি তুলে ধরছি, অর্থাৎ এই সিজনাল ফল এগুলো প্রয়োজন রয়েছে। যার যার জায়গা অনুসারে যার যতটুকু আছে, তারা যদি এ ধরনের ফল ফলাদি গাছ লাগান তাহলে তার চাহিদা, সংসারের চাহিদা মেটানোর পরে পরবর্তী যে অংশটি থাকবে সেটি বাজারে বিক্রি করে ভালো লাভবান হতে পারেন, কিছু অর্থ সঞ্চয় করতে পারেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমরা মাঝে মাঝে এ ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরি যাতে এগুলো দেখে মানুষ উৎসাহিত হয়। এই কারণের জন্য কৃষির উপর, এডুকেশনের উপর, বিভিন্ন বিষয়ের উপর, চিত্ত বিনোদনের উপর আমরা ভিডিও তুলে ধরি। যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই ভিডিওটি মানুষের কাছে প্রচার করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।